আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে ভিডিওটা দেখতেছেন গাছের ভিডিও, এটা হচ্ছে আমার বাসার সামনে কিছু খালি জায়গা ছিল, সেই জায়গায় বাড়িলি মানি প্ল্যান্টের গাছ, তারপর আরও অন্য অন্য গাছের টব এগুলো লাগিয়েছে। আসলে বাড়িওয়ালা হচ্ছে গাছ প্রেমিক, মানে খুবই শৌখিন মানুষ। জায়গায় জায়গায় ওনার গাছ লাগানো আছে, ছাদেও প্রচুর পরিমাণে গাছ লাগানো। তা গাছ তো ভালোবাসে সবাই, গাছ দেখতেও ভালো লাগে। এই মানি প্লান্টের এই গাছগুলো থেকে আমি দুই একটা ডাল এনে তারপর আমার বাসায় কিছু রেখেছি। রাখার পরে তারপর দেখি আস্তে আস্তে হচ্ছে। তো এখানে আমি বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছি। বাচ্চাদেরকে ডিম পোচ করে দিলাম, আর বাকি কিছু রুটি ছিল। আমি কখনো এই রুটিকে এইভাবে হালকা ছেঁকে তারপর রাখিনি, এই প্রথমে রাখলাম, জানি না পরে খেতে কেমন হবে। আসলে তাজা সব কিছুই খেতে খুব মজা লাগে। তাজা রুটিটা খাওয়ার যে স্বাদ বা নরম সফট, ওটা তো আর বাসি রুটিতে হবে না। অনেকে অনেক আপুদেরকে দেখি এইভাবে রুটি রাখতে, তো আজ আমি রুটি বেশি হয়ে গিয়েছে, তাই আমি ওইভাবে তিনটা রুটি রেখেছি। পরের দিন ওদেরকে তেলে ভেজে তারপর দিতে দেওয়া যাবে। আরেকটা জিনিস শেয়ার করতেছি আমি আপনাদের সাথে, যদি অলসতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করি আমি, তাহলে অবশ্যই ফার্স্ট হব। দেখেন এই যে চাদরের যে বালিশের কভারটা আছে, এটা আমার চাদর পুরান হয়ে যাচ্ছে, কিন্তু কোল বালিশের যে কভার সেগুলো কিন্তু নতুন রয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওটা কিন্তু অনেক নতুন। আর ব্যবহৃত যে চাদরটা বিছানো সেটা কিন্তু প্রায় অনেকটাই পুরান হয়ে গিয়েছে। তো কোলবালিশ আনি আনি বলে আর আনা হয় নাই সময় করে। ওইভাবে আসলে একদিকে হলে আর আরেক দিকে হয় না। দেখা যায় প্রয়োজনীয় যে জিনিসটা আমার কিনা দরকার, দেখা যায় ওইটার থেকে আরও বেশি প্রয়োজনীয় আরেকটা জিনিস হয়ে যায়, তখন ওইটাকে বাদ দিয়ে আমার খুবই দরকারি জিনিস কিনতে হয়। এই এইভাবেই টুকটাক করে আর কি দেখা যায় ওগুলো বাদ পড়ে যায়। তাই একটা জিনিস আমি কেটে রেখে দিয়েছি, কিন্তু ওইটা আর শিলানো হয় না চাদরটা। তো বলেছে একদিন শিলাবো সময় করে। আর এর মধ্যে বাচ্চাদের পরীক্ষা, আর কোথায় সময়, বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি। এখানে বাজার এনেছে, বাজার এনেছে মুরগি এনেছে পাকিস্তানি দুইটা আর বয়লা। তা আমি পাকিস্তানি মুরগির সাথে বয়লাও মুরগি রাখি বাচ্চাদেরকে ফ্রাই বা এটা সেটা বানিয়ে খাওয়ার জন্য। আর এখানে কিছু মাছ এনে রেখেছে, পাবদা মাছ আর টাটকিনা মাছ। পাবদা মাছটা আমার মেয়েরা খেতে চায় না, আর হচ্ছে টাটকিনা, রুই মাছ এ ধরনের মাছ হলে ওদেরকে তেলে যদি ভেজে দেই তাহলে ওরা খুব মজা করে খায়। বাচ্চাদের আসলে দেখবেন ওরা ঝোল বা তরকারি জাতীয় খাবার ওরা খেতেই চায় না, কিন্তু এটা তো খুবই খারাপ একটা জিনিস, যেহেতু স্বাস্থ্যের খুব ক্ষতি হয়ে যায় ভাজা ভাজা জিনিস খেতে খেতে।
আমারও মাছ ভাজা খুব পছন্দ, তো ওদেরকে মাছ ভাজা বা ডাল এ ধরনের খাবার দিলে ওরা খুব পছন্দ করে। আর মুরগি আর ডিম এই তিনটা খাবার খুব পছন্দ করে। তো এখানে বড় যে মাছটা কাতল মাছ, এটার থেকে কিছু মাছ হচ্ছে ডিম হয়েছে, যে ডিমটা আমি ডিমটা এখানে ভুনা করে নিচ্ছি। আর মুরগি রান্না করেছি, করলা ভাজি আর বেগুন ছিল কালকের। আর এখানে হচ্ছে কিছু ডিম ভুনা করে নিয়েছি। তো আপনাদের এই ভিডিওর এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করি, যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা পুরোপুরি দেখে নেবেন। একটা অনুরোধ আপনাদের কাছে, আসলে আমরা যারা ভিডিও বানাই তারা কিন্তু সবাই সাংসারিক কাজে বাচ্চা কাচ্চা নিয়ে খুবই ব্যস্ত, মানে কি পরিমাণ ব্যস্ত সেটা বলে বোঝানোর মতন না। তার মধ্যে থেকে এই ভিডিও বানানো, এই জগতে যে না আসবে সে আসলে বুঝবে না। অনেক শখ করে ইউটিউব চ্যানেল খুলেছি, এখন এই শখেরটা বারোটা বাজতেছে। ঠিক মতো ভিডিও দেওয়া, এডিট করা, ভয়েস দেওয়া, মানে একদম বারোটা থেকে তেরোটা বেজে যাচ্ছে। তারপরও আমি ভিডিও দিতে পারছি না সময় মতন। তো বিকেলে এখানে বাচ্চাদেরকে নাস্তা খাওয়িয়ে আমি আবার একটু বাইরে গেলাম। দেখ বাইরে যেয়ে টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। এখানে বিস্কিট আর একটা রুটি আর চানাচুর এগুলো কিনে নিয়েছি। এই যে চানাচুরটা আছে এগুলো, এটা এটা হচ্ছে নাগা চানাচুর। নাগা মরিচ শুনেছি, কখনো নাগা চানাচুর শুনেছেন? না, চানাচুরটা আসলে খুবই মজা, আমারও খুব ভালো লাগে চানাচুরটা। তারপর এখানে শুকনা কিছু বাজার এনেছি, আলু, তা আলুটা ঢেলে নিচ্ছি। এই ঝুড়িতে আমার খুবই আরাম লাগে, আর ঝুড়ির ভিতরে কোনো কিছু এমনি পচে টচে বা নরম হয়ে যায় না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।